আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি সৌদি আরবে প্রায় আপনার 7 বছর ধরে আছি, বুঝতে পারছেন? 7 বছর ধরে সৌদি আরবে থাকি। আপনার এই জায়গায় যারা সৌদি আরবে নতুন অবস্থায় আসবে তারা বেতন বেশি দেয় আইসেন, ঠিক আছে? বেতন কমে কেউ আইসেন না। আপনি ভালো একটা কোম্পানির দিকে আসেন, বেতন কম দিকে আসে, বেতন কম দিকে আসবেন না, বেতন বেশি দিকে আসবেন সবসময়। দেখা গেছে 2000, দেখা গেছে 2500 অথবা 1500, 1800 স্যালারি নিয়ে আসবেন। কখনো বলদিয়াতে, এক নাম্বার বলদিয়াতে, মিনিস্টারি বলদিয়া যাই কোন, এগুলো 1200 টাকা, 1000-1200 টাকা বেতন থাকে। তারপরে ওভার টাইম নেই, বাইরে থেকে সৌদিরা যা টিপস দেয় তাই পায়, তাছাড়া কোনো কিছুই পায় না, ঠিক আছে? আপনার কোনো কিছু পায় না। অনেক বাংলাদেশের আছে যে বলে যে না আমি বলদিতে যান, আমি বলদিতে গেলে বাইরে অনেক টিপস দেয়, হ্যান দেয় ত্যান দেয়, এগুলো ফালতু কথা। এখানে সৌদি আরবের বর্তমান যে পরিস্থিতি, সৌদি আরবের যে পরিস্থিতি, এই সৌদি আরবের পরিস্থিতিতে আপনি কখনো সেটেল হইতে গেলে, ঠিক আছে, কখনোই এই বাইরের যে আউট ইনকাম হে আশা আসবে না। কোম্পানি যেটা দিব ওইটা আপনি থাকবো, তারপর বা আউট যেটা ইনকাম করবেন সেটা আলাদা, ঠিক আছে? আপনার এলো বলতেছিলাম যে আপনার যে বলদের কথাটা, এই বলদিয়াটা কখনোই ওই বাইরে যে ইনকাম এই আশা আইসেন না। সবসময় আসবেন যে আপনার কোম্পানিতে কত স্যালারি দেয় সেটাই উপর নির্ভর করে আপনি আসবেন, ঠিক আছে? আর একটা মূল কথা হইলো যে বাইরে মানুষরা যে বাংলাদেশে যে দালালগুলো আছে যারা টাকা দিয়ে আদম ব্যবসা করে, তাদের কাছে কথা কখনো বললেন না। বলবো যে আপনারে বলো দিয়ে যান, মিনিস্টারি বলো দিয়ে, হ্যান বলো দিয়ে, বাইরে বাইরে রোদ আর বৃষ্টির মধ্যে আর ঠেলা গাড়ি ছাড়ান ছাড়াই বাইরে যে ডাস্টবিন এটা নিয়ে দৌড়াইতে হইব। আপনি শিক্ষিত থাকেন অশিক্ষিত থাকেন এটা দেখার দরকার নাই। কাজে আইসেন কাজ দিয়ে দিব, আপনি বুরুশ ঠেলবেন রাস্তাঘাটের মধ্যে, কোয়ালিটি সম্পন্ন আসেন, ভালো একটা কোম্পানিতে আসেন, কোম্পানির ভিতরে কাজ করেন, কোম্পানির মধ্যে এসি পাবেন, বাস পাবেন, সব কিছু পাবেন, কিন্তু স্যালারি ভালো দিকে আসবেন। কখনো বলো দিয়ে কম বেতন আইসেন না, যে কোনো কোম্পানিতে হোক কম বেতন আইসেন না। 1500 টাকা বা 1800 টাকা স্যালারি নিয়ে আইসেন না, আসবেন তখন ফাইসে গেছেন। বাইরের ইনকাম এটা আউট ইনকাম, ওটা আলাদা। কখনো ওই আশায় আসবেন যে আমার বাইরের ইনকাম হবো, তাহলে মনে নিজেটা নিজে মারা গেছে, নিজে নিজে মরছে, কখনো আসবেন না, ঠিক আছে? আর সবথেকে আমার যুক্তি মতো ফ্রি ভিসা আর আইসেন না। এই সৌদি আরবে ফ্রি ভিসা কোনো মনে করেন যে ইনকাম নাই, ইনকাম আছে যারা ইনকাম পজিশন মতন পড়ছে জায়গা মতন শতকরায় মনে করেন 10% লোক, তাছাড়া বাকি সব নিজের খাওয়ানটা পর্যন্ত খাইতে পারে না, এমন অবস্থায় আছে। আকামা থাকে না, খেয়ে থাকে না, কফিল ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না, নানান কথা, নানান কাহিনীর সম্মুখীন হইতে হয়। কখনো ফ্রি ভিসা আইসেন না, আসলে কোম্পানি ভিসায় আসবেন, টাটকা টাকা পাবেন, আর 1500 টাকা স্যালারি পাবেন, 2000 টাকা স্যালারি পাবেন, এরকম বেতনে আসবেন, ঠিক আছে?
আমি কয়েকটা কোম্পানির নাম বলে দিতেছি আমার জানা মতে, এই 7 বছরের মধ্যে রয়েছি, ভালো ভালো কোম্পানির নাম আমি কয়েকটা বলি। আপনার আসলে ভালো কোনো মানে বড় ধরনের কোনো আসতে চান, ভালো কোনো বিশাল দোকানে আসতে চান, রেস্টুরেন্টে আসবেন। এক। দুই নাম্বার আপনার মধ্যে যায় যেগুলা, সেগুলো আমি বলতেছি। এক নাম্বার বললাম কি যে রেস্টুরেন্ট, দুই নাম্বার একটা আছে আলমারাই কোম্পানি, একটা আছে পানির কোম্পানি, একটা আছে বলো দিয়ে কিস আছে যেটা বড় ধরনের, সেই কোম্পানিতে আসবেন, টিস্যু কোম্পানিতে আসবেন, একটা আছে সিমেন্ট কোম্পানি একটা আসবেন, আরেকটা আছে আপনার কার্টুন কোম্পানি, একটা আছে আপনার দুধ ফ্যাক্টরি যেটা আছে আলমারাই দুধ, সেটা আলমারাই কোম্পানি বিশাল বড়, অনেক কোয়ার্টার আছে, জুস আছে, ই আছে, মানে মূলত এটাই আবার নাদা কোম্পানি আছে। তারপরে আপনার আছে এই ফার্মেসি যেগুলা, যে ফার্মেসি ওগুলো বেতন ভালোই আছে, 2500 টাকা 3000 টাকা করে দেয় পার ডে। আর আসলে আসবেন আপনি বড় বড় সুপার মার্কেট, যেমন পান্ডা, যেমন লুলু মার্কেট, যেমন বড় বড় মার্কেট যেগুলোর মধ্যে, এগুলো বেতন স্যালারি সুন্দর, 1500 1600 টাকা করে স্যালারি দেয়। যেগুলো কোম্পানির নাম বলছি সেগুলো কোম্পানির ভিতরে আসার চেষ্টা করবেন, জীবনে কিছু করতে পারবেন। তো 500 টাকা 1000 টাকা বেতনে আইসেন না। আচ্ছা, ভালো থাকবেন।